এই পেটর মধ্যে যদি সুদ হামায়, এই পেটর মধ্যে ঘুষ হামায়, এই পেটর মধ্যে এতিমর হক হামায়, এই পেটর মধ্যে আইল ঠেলিয়া যদি একজনে আনি হারায়, এই পেটর মধ্যে ইজারার পয়সা হামায়, এই পেটর মধ্যে যদি আরো অনেক হারাম কাজ যেগুলা আছে ঠগিয়া আনিয়া চুরির পয়সা হামায়, তাইলে এই পেটো এই হারাম যত বিল পর্যন্ত আছে, তাইলে এই পেট যে শরীরও আছে, এই পেট, এই পেটর লগে যে মুখের সম্পর্ক আছে, এই পেটর লগে যে খানোর সম্পর্ক আছে, এই পেটর লগে যে জবানের সম্পর্ক আছে, একটাও তো আল্লাহর দরবারে গিয়ে উঠিত নাই। ভাই, ও কাপ কুন্তা নেই, ওরে আদম আলাইহিস সালামের জমানাত মনে হয় আসলায় আর নিবার আর জানে কইছে না, ওয়াজ কমিটিও তো বেখবর। যদি তুমি দেন দেখো তোমার তার সামনে কোনো খারাপ কাজ আর মান রাআ মিনকুম মুনকারান, তাহলে কিতা করতায়? হাত দ্বারা তার প্রতিবাদ করতায়। ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, হাত দ্বারা প্রতিবাদ করতায়। হাত দ্বারা প্রতিবাদের অর্থ কিতা? যদি তোমার অধীনে থাকে বাবা যদি হয়, আর তোমার ছেলে যদি হয়, তোমার মেয়ে যদি হয়, তোমার ভাই যদি হয়, তোমার বোন যদি হয়, আর তুমি এই ভাইয়ের বোনের বড় যদি হও, তাহলে তারারে তুমি খানো ধরতে পারবাই না পারতাই না? পারবাই। তাহলে হাত দ্বারা বন্ধ করার অর্থ হইল হাত দি খানো মলিয়া যদি প্রয়োজন হয় শাস্তি দিতায়, যদি আরো বড় যদি দোষ হয় তাহলে ডান্ডায়গুলি হয় বাড়ি দিতায়, ধাক্কা মারি থেকে হরাই দিতায়। এই ক্ষমতা তোমার আছে না নাই? আছে। তাইলে এই আয়াতের মধ্যে তো বাপও হামাই গেছেন, বাইও হামাই গেছেন, হামাইছেন না হামাইছেন না? হামাই গেছেন। ফালিগাইরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, যদি এগু দ্বারা সম্ভব হয় না তাহলে জবান দ্বারা হইতায়। এখন বাই আর দুইজন এক পরিবারের মধ্যে রইছ না, দুজন আলগ হয়ে গেছো কি? এখন যদি বাইরে তুমি হাত দি মারাত যাও, আটখানি যাও, তাইলে বাইর বউর কথায় বাই চলে। ইলা অনেক বাই হল আসেন, খারাপ পাইবে না, বেটিয়ে যেখান কইছে ওখান। তাহলে বাইর আগে বউ যাইব কি থানাত? ইলা যদি বুধ ভাইলাও তাইলে মুখ দি তারে কয় এই কাজ তুমি করিও না, এর আগে দি তুমি যাইও না, কারণ ইনো বেটি ইমাম অসুবিধা হয়ে দিব গিয়া। তাইলে তুমি ওই জায়গার মধ্যে তুমি মুখ দি ব্যবহার করতে, মানে এই কাজ করিও না, বালা নাই। এখন বাইও নাই, আওলাদও নাই, লাগা বাড়ির মানুষ সিগু মূলও তোমার লগে দরবার। এখন যদি তার বাড়ির তার ছেলে যদি কোনো অন্যায় কাজ করে, তাহলে আপনি আর মুখ দি কইবার তো ক্ষমতা নাই, মাত কথা নাই তো। এখন মুখ দি কইতে পারবাই হইলেও তো ছেলি লই লইব। তাহলে দিল দি মনে মনে কইতে আল্লাহ আমি মাফ চাইয়ার, এই জিনিস থেকে আল্লাহ জানে আমার এই জিনিসের মধ্যে ব্যস্ত করে না, মশগুল করে না, আর হইয়া তার থেকে হরি দিতায়। যালিকা আযআফুল ঈমান, এগুলো ঈমানের নিম্ন স্তর। ঈমানের প্রথম স্তর হইল হাত দি মোকাবেলা করা, দ্বিতীয় স্তর হইল মুখ দি মোকাবেলা করা জবান দ্বারা, আর তৃতীয় স্তর হইল কিতার দ্বারা? দিল দি হিংসা করা। এগুলো হইল শেষ স্তর, যেন তুমি অপারগ, আর করার কোনো ক্ষমতা নাই, ও জায়গাত গিয়া তুমি দিল দি হিংসা করতায়। যালিকা আযআফুল ঈমান। আয়াতে করিমার লগে এই হাদিসের সম্পর্ক বিলকুল ওতপ্রোতভাবে জড়িত। ইয়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তুমি তাই সৎ কাজের আদেশ দেও, আর ইয়ানহাউনা আনিল মুনকার অসৎ কাজ থেকে নিষেধ করো। এই সৎ কাজের আদেশ দিতে হইলে যদি ডান্ডা তো লোয়া লাগে, তোমার ক্ষমতার ভিতরে থাকে তাহলে ডান্ডা দিয়ে প্রতিবাদ করো, আর যদি পারো না তাহলে মুখ দিয়ে প্রতিবাদ করো, পারো না তাহলে দিল দি ঘৃণা করো। ইয়ানহাউনা আনিল মুনকার দটার এই যে মিস্তাক যেগু এই হাদিসের লাগে বিলকুল মলি গেছে গিয়া। তাই আমরা যদি এই জমিনের মধ্যে বসবাস করি, আমরা তো সবর জানা আছে, ইবাদাতে খাসা যেগুলা আছে, অর্থাৎ নমাজ, রোজা, হজ, যাকাত, ফরাইজ আমাল যেগুলা আছে, ওগুন্তর উপরে যদি আমরা আমল করিলাই তাহলে তো আমরা ব্যস্ত যাইমু। সবর জানা আছে, আছে না নাই? সবর জানা আছে, কিন্তু এই গুণ তো ওগুণ ছাড়িয়া যেগুণ হিগুণ তো আমল করা ফরজ নামাজ থেকে বেশি বড় জিম্মাদারি হগুলার। ফরজ নামাজ তো আপনার ব্যক্তিগত, একজনে যদি ফরজ নামাজ পড়ে না তাইলে হে একলা দুজখ যাইব নি না সারা যাইব? তার নমাজে তারে দুজখ নিব। কিন্তু একজনে গিয়া যদি ও নদী আছে আর নদীত ফ্লাট দিছে আর বান্ধগু বান্ধর কারণে ভিতরে পানি আইছে না, আর একজনে গিয়া যদি খাটিলায় তাইলে তার বাড়ি বুড়াইব নি না এই গাঁও বুড়াইব? এই গাঁও বুড়াইব। তাইলে এই সময় তারে নিষেধ দেওয়া সারা গাঁওর জিম্মাদারি না খালি তার বাড়ির জিম্মাদারি? আস্তা গাঁওর মেনেছে বাড়িয়ে লাই যখন হে বান্ধ খাটে লিব বাড়িয়ে লাই গাঁওর মানুষের হইতা, আর যদি হে মানে না গাঁওর মানুষ সারাই গিয়ে অগুরে আটটাইতা, যদি এগুলো আটটাইন না তাহলে কি হইব? আস্তা গাঁও ডুবে যাইব। ঠিক সেই হিসাবে হুকমে শরীয়তের ব্যাপারে যদি একজন মানুষের খেলাফ কাজ করে তাহলে এই জিম্মাদারি হইলে পূর্ণ গাঁওর। এই গাঁওর যদি একজন মানুষে মদ খায় তাহলে এই মদর আসরের কারণে এই গাঁওর মধ্যে দুর্গন্ধ আই দিব, এই গাঁওর মধ্যে নেককার ফরিস্তা লাইতা না, তাইলে এই মদ খারার মদ রে বন্ধ করবার জিম্মাদারি একজনের নাই। এর লাগি তো হুকমে শরীয়তে মসজিদ কমিটি বানাইয়া দিছে। মসজিদ কমিটির জিম্মাদারি হইল সেই মদর যে কাজ করে তারে ঘৃণা করা নাই, তারে সাফ করা ঘৃণার গিয়া তার গুণার থেকে তারে আঠাইয়া না, ও গইল সমাজের দায়িত্ব। দায়িত্ব না দায়িত্ব নাই? কিন্তু আহকামে খামসা যেগুলা আছে এগুলোর উপরে আমরা সবর দেয়ান আছে, আর আহকামে খামসা ছাড়া বাকি যেগুলো আহকাম আছে এগুলো তো আমরা শরীয়তের হুকুম মনেও করি না।
এগুন তোর উপরে আমরা শরীয়তের হুকুম মনেও করি না। যদি শরীয়তে ইসলামিয়ারে যদি 100 ভাগ করা যায়, তো 100 ভাগের মধ্যে 20 ভাগ হইল নমাজ, রোজা, হজ আর যাকাত, বাকি তো 80 ভাগ রইয়া গেছে কি। সেই 80 ভাগ শরীয়তের খেলাফ কিছু নাই। এই 80 ভাগের মধ্যে আছে লেনদেন সাফ করা। আর এই লেনদেনের মধ্যে কয়েক প্রকার আছে। লেনদেনের মধ্যে হালাল আর হারাম আছে না? তাইলে লেনদেনের মধ্যে একটা লেনদেন আছে যে মানুষের কাছ থেকে খরচ নিয়ে ফিরাইয়া দিছে না, এগুলো তো এক লেনদেন। এক লেনদেন আছে সুদর ব্যবসা করা, এগুলো তো লেনদেন। এক লেনদেন আছে ঘুষের ব্যবসা করা, এগুলো তো লেনদেন। এক দেশের লেনদেন আছে সরকারিভাবে, অর্থাৎ বিভিন্ন এই এনজিওর মাধ্যমে খারাপ ইনকাম করা, শরীয়তের খেলাফ ইনকাম করা, এগুলো তো লেনদেন। সবটাও তো লেনদেন নানি। সারা লেনদেন গুলারে সহি সালিম করা হইলে শরীয়তের সব থেকে বড় জিম্মাদারি। কারণ আহকামে খামসা যেগুলা আছে এগুন তারে আল্লাহর দরবারে কবুল করবা কোনো সন্দেহ নাই। কিন্তু যদি একজন মানুষের ফেট ইগু ঠেক থাকে না, তাইলে কবুল করবানি নতুন না কিতার লাগি? কারণ এই ফেটের মধ্যে যদি সুদ হামায়, এই ফেটের মধ্যে ঘুষ হামায়, এই ফেটের মধ্যে এতিমর হক হামায়, এই ফেটের মধ্যে আইন টেলিয়া যদি একজনে আনি হারায়, এই ফেটের মধ্যে ইজারার পয়সা হামায়, এই ফেটের মধ্যে যদি আরো অনেক হারাম কাজ যেগুলো আছে ঠগিয়া আনিয়া চুরির পয়সা হামায়, তাইলে এই ফেটো এই হারাম যত বিল পর্যন্ত আছে, তাইলে এই ফেট যে শরীর আছে, এই ফেট এই ফেটর লগে যে মুখের সম্পর্ক আছে, এই ফেটর লগে যে খানোর সম্পর্ক আছে, এই ফেটর লগে যে জবানের সম্পর্ক আছে, একটাও তো আল্লাহর দরবারে গিয়ে উঠিত নাই। মাত বুঝা নিতা? তাহলে তো নমাজ, রোজা, হজ, যাকাত যেগুলো আছে আহকামে খামসা, এই আহকামে খামসারে পরিপূর্ণভাবে আদায় করতে হইলে সব থেকে বড় জিম্মাদারি হইল ফেটর জিম্মাদারি। এগু বোঝা যায়নি ফেটর জিম্মাদারি। এগুলোর মধ্যে আমরা কিন্তু এগুর জিম্মাদারির মধ্যে কোনো ধরনের আমরা লক্ষ্য নাই। খারাপ পাইজানি আপনি? এই জিম্মাদারির মধ্যে কোনো লক্ষ্য আসেনি। কারণ নবী যে সাফ ভাষায় কইয়া দিয়েছেন, আল্লাহ পাক পরওয়ারদিগারে ফরমাইতরা, কাইফা ইয়াকবালুল্লাহু তাআলা বিহাযিহি দুআ মান আকালা তাআমান ফাহিয়া হারামুন। এই দোয়া আল্লাহর দরবারে কিভাবে কবুল হইব যে জিনিস তুমি হারাম খাইলাই? আকালা তাআমান ফাহিয়া হারামুন, যে জিনিস খাইলাই এগুলো হারাম। যদি হারাম খাওয়ার পরে এই দোয়া কিভাবে তুমি কবুল হইব, তুমি কোনোদিন খেয়াল করছিলাইনি? তুমি তো এই গান মনে কররাই না, তুমি তো নামাজ পড়রাই, রোজা রাখরাই, তাহাজ্জুদের সময় উঠিয়া আল্লাহর দরবার আল্লাহ আল্লাহ হইয়া ডাকরায়, এই ডাক তো আল্লাহর দরবার কখনো কবুল হইতে নাই। কারণ এই ডাক কবুল হইতে হইলে তোমার পেট রে হালাল বানানি লাগব।
মাত বুঝা গেছে নি? আল্লাহ আল্লাহ একসারা করিয়া দাঁড়ায়, কিন্তু এই আল্লাহ আল্লাহ তোমার বেহেস্তো লইয়া যাইতে পারবো নি? তাইলে এই আহকামে খামসা, নমাজ, রোজা, হজ, যাকাতর আগে পেট আইছে না আইছে না? আমার মাত বুঝো হয় না নি ভাই? পেট আইছে নি আগে? তাহলে পেটর হেফাজত তো আগে করা লাগবো না নি? میں کٹکتا ہوں دل ازداں میں کانٹے کی طرح، تو صرف اللہ اللہ اللہ۔ میں کٹکتا ہوں دل ازداں میں کانٹے کی طرح، تو صرف اللہ اللہ اللہ۔ আমি তো আল্লাহর দরবারো, আল্লাহর দরবারো হাজিরি দিবার লাগি গোসায় যেভাবে ফারাইতে সময় মানুষে দুখ পায়, আমি ঠিক সেইভাবে দুখ পাইয়ার তুমাতান সামনে। আর তুমিতাইন তো খালি মসজিদো হামাইয়া আল্লাহ আল্লাহ কররায়। আইজ মুয়াজ্জিনিন অকলে আজান দিয়া যাইতরা, ইমাম সাবে নমাজ পড়াইয়া যাইতরা, মুবাল্লিগিন অকলে তবলিগ করিয়া যাইতরা, আলিম অকলে নসিহত করিয়া যাইতরা, বুজুর্গ অকলে খানকা অকল চালাইয়া যাইতরা। আল্লাহ আল্লাহর মধ্যে সারা মশগুল, ইখানর মধ্যে কুনু কমি নাই। কিন্তু আল্লাহরে পাইতে অইলে যে গোসার ফার যেগুন খাওয়া লাগে, এই ফার এগুন আমরা লইতে রাজি নাই। তাইলে তুমার আল্লাহ আল্লাহ আল্লাহর দরবারো গিয়া আজিতো নায়। میں کٹکتا, আল্লামা আতাউল্লাহ শাহ বুখারী কইছইন, میں کٹکتا ہوں دل ازداں میں کانٹے کی طرح। আমি আল্লাহর দরবারো তান দিলো গিয়া দিবার লাগি গোসা দি অনবরত তানে ফারাইয়ার, কিন্তু তাইন তো আমার দিকে একটা বার লক্ষ্য করলা না। আমি তো বন্ধুত্ব করতাম চাইয়ার আমার মাওলার লগে, আমি গোসার মতো তান দিকে খালি অনবরত খুচাইয়ার, তাইন তো আমার বায় ফিরইন না। না ফিরার কারণ অইলো কি, আমি যেভাবে ডাক দিবার কথা তানে আমি ডাক দেই নাই। বুঝা গেছে নি মাত? আমি তো আল্লাহ আল্লাহ কই আমার দিলর মধ্যে জরব লাগাইয়ার, লা ইলাহা ইল্লাল্লাহ বা লাগাইয়ার, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, দিন রাইত আমি আল্লাহর জরব লাগাইয়ার, আমার দিলর মধ্যে একবারে অশান্তি আই গেছে গি, আমার দিলে চায় আল্লাহ আল্লাহ, কিন্তু আমার আওয়াজ তো ফিরিস্তা অকলে নিয়া আল্লাহর জাতর আরশর তলে নিয়া অনবরত টক্কর মারের, খালি বাড়ি খার, কিন্তু আল্লাহর জাতে আমার দিকে ফিরিয়া চাইতরা না। না চাওয়ার কারণটা তো আমি বুঝতে পারি না, বেটায় কর আমি বুঝতে পারি নাই কোন কারণে আমার আল্লায় আমার বায় ফিরিয়া চাইন না। পরে যখন আমি চাইলাম, চাইয়া দেখলাম, না, না, তাইন তো আমার বায় ফিরিয়া চাওয়ার কথা নায়, কারণ আমার এই আল্লাহ আল্লাহর ফার ইগু যখন ছাতর মধ্যে লাগে, ছাতে বাড়ি মারি তলেদি ফাটাই দেয়, কারণ আমার জবান ইখান যেভাবে অওয়ার কথা অত সেইভাবে নাই। অলা নি মাত? আমরা তো নবীজির উম্মত দাবি করিয়ার, আমরা আখেরি জমানার উম্মত, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত। আমরা নবীজির ইতিহাস যদি আমরা চাই, আল্লায় তানে অত বড় এক নবী বানাইয়া দিছইন, তান থাকি শ্রেষ্ঠ নবী আর কেউ নাই। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তান শ্রেষ্ঠরে জমিন মন দুনিয়ার মানুষে বুঝবার লাগি তাইন শবে মেরাজর মধ্যে মসজিদে আকসার মধ্যে সারারে জমাইছইন, মসজিদে আকসার মধ্যে তানে আনছইন, 1.25 লাখ নবী অকলর সামনে হাজির করাইছইন, সারার সামনে তাইন ইমামতি করছইন। ইমামতি করার কারণ কিতা? বলে তাইন খতমুল মুরসালিন, নবী অকলর শেষ, ইমামুল মুরসালিন, নবী অকলর ইমাম। যদি নবী অকলর ইমাম তানে বানানি অইলো, তাইলে তান জাতর মধ্যে কুনু কমি নাই, তান সিফাতর মধ্যে কুনু কমি নাই, তান জাতর মধ্যে কুনু কমি নাই, নবীজির মধ্যে কুনু গুনাহ নাই। আছে নি কও? মাতো না কিজার লাগি? তান মধ্যে কুনু মিছা মাত আছে? নাই। যখন নবীজি 40 বছর বয়স অইগেছেগি, 40 বছর যখন আরবর জমিনর মধ্যে রইলা, 40 বছর পরে যখন নবুয়তি আইগেছেগি, তখন আরবর তামাম মানুষরে কইলা, ইয়া আইয়ুহান নাস, সমস্ত মানুষ আও। পাহাড়র উচ্চ টিলার উপরে সারারে জমাইছইন 1.25 লাখ মানুষরে। এর মধ্যে মুমিন আছইন, গয়র মুমিন আছইন, অর্থাৎ ইমানদার অকল আছইন, বেঈমান অকল আছইন। সারার সামনে নবীজি কইলা, তান নবুয়তির দাওয়াত কিভাবে দিলা? কইলা, লাবিস্তু ফীকুম উমরা, হাল ওয়াজাদতুমুনি সাদিকান আও কাযিবা। আমি তুমাতান সামনে অনেক লম্বা এক জমানা গুজারিছি, তুমাতান সামনে আমি 40 বছরর জিন্দেগি আমি কাটাইলাম। আমি তুমাতান খাওয়া দাওয়ার মধ্যে শরিক, তুমাতান।